লাগাতার কয়েকদিন ধরে সোনার বাজার দরে ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন বাড়ছে সোনার দাম। আজকের বাজার রেটে হুড়মুড়িয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে সোনা ও রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। এক সপ্তাহ ধরে রূপোর দাম পরিবর্তন হয়েছে প্রায় 10,000 টাকার মতো এবং সোনার দামে পরিবর্তন হয়েছে 20,000 টাকার মতো। তো আসুন প্রিয় দর্শক, আজকে দেখে নিই কত দাম রয়েছে সোনা এবং রূপোর। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 93 টাকা 50 পয়সা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 748 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 935 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9,350 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 93,500 টাকা। তো চলুন এবার দেখে নেব আজকে সোনার দাম কত রয়েছে, কি রয়েছে আজকের বাজার দর। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথম দেখে নেব আমরা আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে জিএসটি বাদ দিয়ে 6,730 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,840 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 67,300 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 22 ক্যারেটের 6,73,000 টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার 78,498 টাকা। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম পড়ছে 7,342 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,736 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,420 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,34,200 টাকা। 24 ক্যারেট পাকা সোনার দাম বেশি হয়ে থাকে কেননা খাদের পরিমাণ কম থাকায় 24 ক্যারেট পাকা সোনার অন্যান্য ক্যারেটের তুলনায় বেশি হয়ে থাকে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 24 ক্যারেটের 85,637 টাকা। তো চলুন এবার দেখিনি 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 5,506 টাকা জিএসটি বাদ দিয়ে। 18 ক্যারেট সোনার দাম কম থাকে এই কারণে যে 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি থাকে অন্যান্য ক্যারেটের তুলনায়। তো 8 গ্রামের দাম পড়ছে আজকে 18 ক্যারেটের 44,048 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 55,060 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,50,600 টাকা। জিএসটি ট্যাক্স বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 18 ক্যারেট সোনার 64,221 টাকা।